প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন রাতে রুটি খেলে শরীরে কোন কোন রোগ ভালো হয়? বাড়িতে ময়ূরের পালক রাখলে কি উপকার হয়? দুধের সঙ্গে কি মাখলে চেহারার উজ্জ্বলতা দশ গুণ বাড়ে? দীপাবলিতে মোমবাতি জ্বালতে হয় কেন? কোন সবজি বেশি খেলে মৃত্যু হতে পারে? দীপাবলিতে কি করলে বাড়িতে সুখ সমৃদ্ধি আসে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, খালি পেটে কোন খাবার খাওয়া বিষ খাওয়ার সমান? উত্তর, খালি পেটে চা খেলে খিদে ও হজম ক্ষমতা কমে যায়, যার জন্য বলা হয় খালি পেটে চা খাওয়া বিষ খাওয়ার সমান। প্রশ্ন, প্রতিদিন সাবান মেখে স্নান করলে কি ক্ষতি হয়? উত্তর, প্রতিদিন সাবান মেখে স্নান করলে ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যায়। প্রশ্ন, কোন ফল খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়? উত্তর, আমলকি খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়। প্রশ্ন, মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে স্মৃতিশক্তি দ্রুত হারে বৃদ্ধি পায়? উত্তর, মধুর সঙ্গে কালো জিরা মিশিয়ে খেলে স্মৃতিশক্তি দ্রুত হারে বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন প্রাণী জলে বাস করে কিন্তু সরাসরি জল পান করে না? উত্তর, ব্যাঙ জলে বাস করলেও ব্যাঙ সরাসরি জল পান করে না, শরীরের ছিদ্র দিয়ে জল শোষণ করে নেয়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষদের ব্রেন সবথেকে তাড়াতাড়ি কাজ করে? উত্তর, বি পজিটিভ রক্তের গ্রুপের মানুষদের ব্রেন সবথেকে তাড়াতাড়ি কাজ করে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, যে কোনো রোগের ঔষধ বেশি খেলে আমাদের শরীরের কোন অঙ্গ খারাপ হয়ে যায়? উত্তর, যে কোনো রোগের ঔষধ বেশি খেলে আমাদের কিডনির ক্ষতি হতে পারে। প্রশ্ন, কোন শাক ক্যান্সার প্রতিরোধ করে? উত্তর, লাল শাকের মধ্যে amino acid, phosphorus, iron, vitamin E, potassium, vitamin C ও ম্যাগনেসিয়াম রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে দেরি করে ঘুম আসে? উত্তর, শরীরে ভিটামিন ডি এর অভাব হলে রাতে দেরি করে ঘুম আসে। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খাওয়া কিডনির জন্য ক্ষতিকর হতে পারে? উত্তর, তরমুজ ফ্রিজে রেখে খাওয়া কিডনির জন্য ক্ষতিকর হতে পারে। প্রশ্ন, কোন প্রাণী তার নিজের ওজনের সমান খাবার খেতে পারে?
উত্তর, কেঁচো তার নিজের ওজনের সমান খাবার খেতে পারে। প্রশ্ন, সূর্যের আলোতে কতগুলি রং থাকে? উত্তর, সূর্যের আলোতে সাতটি রং থাকে। প্রশ্ন, মাছের সাথে দুধ খেলে কোন রোগ হতে পারে? উত্তর, মাছের সাথে দুধ খেলে সেতি রোগ হতে পারে। তাই বন্ধুরা, মাছের সাথে কখনোই দুধ খাওয়া উচিত নয়। প্রশ্ন, ঘুমানোর আগে কি মাখলে ত্বক ফর্সা হয়? উত্তর, ঘুমানোর আগে ত্বকে শশার রস মাখলে ত্বক ফর্সা হয়। প্রশ্ন, মানুষের মনে ভালোবাসা জন্মায় কেন? উত্তর, আপনার যদি কোনো মেয়েকে বা ছেলেকে দেখে ভালো লাগে তখন আপনার মস্তিষ্কের মধ্যে ডোপামিন বলে একটি হরমোন তৈরি হয়, যা আপনার মধ্যে ওই ছেলে বা মেয়েটির জন্য একটি নেশা তৈরি করে, আর এই নেশাটাই হলো ভালোবাসা। প্রশ্ন, অতিরিক্ত পান খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, অতিরিক্ত পান খেলে শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? উত্তর, রাতে শোয়ার আগে কাঠবাদাম খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে। প্রশ্ন, বেশি চিনি খেলে আমাদের শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? উত্তর, বেশি চিনি খেলে আমাদের হার্ট দুর্বল হয়ে যায়। প্রশ্ন, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি হয়? উত্তর, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে পেটে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা কমে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে লাল রঙের কাঁঠাল চাষ করা হয়? হ্যাঁ বন্ধুরা, ভিয়েতনাম দেশে লাল রঙের কাঁঠালের চাষ করা হয়। প্রশ্ন, প্রতিদিন কোন খাবার একটি করে খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়? উত্তর, প্রতিদিন একটি করে ডিম খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। প্রশ্ন, হিন্দুদের সবথেকে বড় মেলার নাম কি? উত্তর, মহাকুম্ভ মেলা হলো হিন্দুদের সবথেকে বড় মেলা। প্রশ্ন, লজ্জাবতী গাছ বাড়িতে থাকলে কি হয়? উত্তর, লজ্জাবতী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে লজ্জাবতী গাছ ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করে। প্রশ্ন, ভারতের কোন শহরকে স্বপ্নের শহর বলা হয়? হ্যাঁ বন্ধুরা, ভারতের মুম্বাই শহরকে স্বপ্নের শহর বলা হয়। প্রশ্ন, খালি পেটে কি খেলে গলার স্বর মিষ্টি হয়? উত্তর, খালি পেটে যষ্টি মধু খেলে গলার স্বর মিষ্টি হয়। প্রশ্ন, কোন পাত্রে গরম দুধ পান করা উচিত নয়? উত্তর, অ্যালুমিনিয়াম পাত্রে গরম দুধ পান করা উচিত নয়।
প্রশ্ন, কোন পাত্রে রাখা জল খেলে দশটি রোগ কমে? উত্তর, মাটির পাত্রে রাখা জল খেলে বহু রোগ থেকে উপকার মেলে। প্রশ্ন, হাতে রূপোর আংটি পরলে কি হয়? উত্তর, হাতে রূপোর আংটি পরলে শরীরে নেগেটিভ এনার্জি দূরে থাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যার ফলে শরীর খারাপ কম হয়। প্রশ্ন, উড়োজাহাজের রং সাদা হয় কেন? উত্তর, সাদা রং সূর্যের তাপ কম শোষণ করে, যার জন্য বিমান সূর্যের তাপে বেশি গরম হয় না। প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায়? হ্যাঁ বন্ধুরা, আমলকিতে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায়। প্রশ্ন, কাঠবাদাম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, নিয়মিত কাঠবাদাম খেলে হাড় ক্ষয় রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, বাড়িতে পেঁচা ডাকলে কি ক্ষতি হয়? উত্তর, গ্রামের অনেক মানুষ বিশ্বাস করে যে বাড়িতে পেঁচা ডাকলে অশুভ কিছু ঘটবে। আসলে এটি হলো একটি কুসংস্কার, কারণ এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। বন্ধুরা, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন খাবার খেলে ডায়রিয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, কাঁচকলা খেলে ডায়রিয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, ভাতের মাড় বা ফ্যান খেলে কোন রোগের ঔষধ হিসাবে কাজ করে? উত্তর, ভাতের মাড় বা ফ্যান ডায়রিয়া রোগের ঔষধ হিসেবে কাজ করে। প্রশ্ন, কোন পজিশনে ঘুমালে হার্টের কোনো ক্ষতি হবে না? উত্তর, বাম কাত হয়ে ঘুমালে হার্টের কোনো ক্ষতি হবে না। প্রশ্ন, কি মিশিয়ে দুধ খেলে লিভারের সমস্যা কমে? উত্তর, এক চিমটি হিং দুধে মিশিয়ে খাওয়া শুরু করলে লিভারের সমস্যা কমবে। প্রশ্ন, কোন খাবার খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়ে যায়? হ্যাঁ বন্ধুরা, চীনাবাদাম খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়ে যায়। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, প্রতিদিন তিনটে রুটি খেলে কি হয়? উত্তর, একসাথে বেশি রুটি খেলে স্থূলতার বৃদ্ধি, ডায়াবেটিস, পেট খারাপ ইত্যাদি শারীরিক সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, হার্টের রোগীদের কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? উত্তর, হার্টের রোগীদের চিংড়ি মাছ খাওয়া তাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। প্রশ্ন, কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? উত্তর, ডিমের কুসুম খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে।
প্রশ্ন, কিসের জল ব্যবহার করলে ত্বক সুন্দর ও ফর্সা হয়? উত্তর, ডাবের জল ব্যবহার করলে ত্বক ফর্সা ও সুন্দর হয়। প্রশ্ন, খালি পেটে শশা খেলে কি হয়? উত্তর, খালি পেটে শশা খেলে পেটের নানান সমস্যা হয়। প্রশ্ন, কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের কালো দাগ নিমেষেই দূর হয়ে যাবে? উত্তর, টমেটোর রস ত্বকের যে কোনো ধরনের দাগ দূর করতে বিশেষ সহায়তা করে। প্রশ্ন, কি খেলে অ্যাসিডিটি দ্রুত নিয়ন্ত্রণে আসে এবং ওজন কমে যায়? উত্তর, মুড়ি খেলে অ্যাসিডিটি দ্রুত নিয়ন্ত্রণে আসে। প্রশ্ন, বাড়িতে বা ঘরে টিকটিকি থাকলে কি হয়? উত্তর, শকুন শাস্ত্র অনুসারে ঘরে টিকটিকি দেখা শুভ বলে মনে করা হয়। যাই হোক, বাড়িতে খুব বেশি টিকটিকি থাকা বা অতিরিক্ত ময়লা ও নেতিবাচক এবং আসন্ন সমস্যার ইঙ্গিত দেয়। প্রশ্ন, গরম জলে কি মিশিয়ে ব্যবহার করলে ত্বক ফর্সা হয়? উত্তর, গরম জলে লেবুর রস মিশিয়ে ব্যবহার করলে ত্বক ফর্সা হয়। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গ কখনো আগুনে পোড়ে না? উত্তর, মানুষের দাঁত কখনো আগুনে পোড়ে না। প্রশ্ন, কোন রোগীরা কোল্ড ড্রিঙ্কস খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? উত্তর, ডায়াবেটিস রোগীরা কোল্ড ড্রিঙ্কস খেলে তাদের মারাত্মক ক্ষতি হতে পারে। প্রশ্ন, কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, কমলা লেবু খেলে মূত্রনালীর ইনফেকশন দ্রুত ভালো হয়ে যায়। বন্ধু, তোমার কমলা লেবু খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, ব্যায়াম করার পর কি খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে শরীর ফিট হয়? উত্তর, ব্যায়াম করার পর বাদাম খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে শরীর ফিট হয়। প্রশ্ন, কোন রোগে অতিরিক্ত মাংস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, হার্টের রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন ফল খেলে মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, চেরি ফল খেলে মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, প্রতি বছর পুরো পৃথিবীতে মাথায় নারকেল পড়ে কতজন মানুষের মৃত্যু হয়? হ্যাঁ বন্ধুরা, প্রতি বছর পুরো পৃথিবীতে মাথায় নারকেল পড়ে পঞ্চাশ থেকে একশো জন মানুষের মৃত্যু হয়। তাই বন্ধুরা, সতর্ক থাকুন, সাবধানে থাকুন, তাহলে ভালো থাকতে পারবেন। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়? উত্তর, ইথিওপিয়া দেশে জানুয়ারি নয় সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়। প্রশ্ন, এক ঘন্টা নাচ করলে কোন রোগ কমে? উত্তর, যে কোনো শারীরিক কসরত আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে, তাই টানা এক ঘন্টা নাচ করলে শারীরিক ও মানসিক চাপ কমে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে হাতের চামড়া উঠে যায়?
উত্তর, ভিটামিন সি এর অভাব হলে শরীরে হাত ও পায়ের চামড়া উঠে যায়। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, খালি পেটে লিচু খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। বন্ধু, তোমার লিচু খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন ফলকে অমৃত ফল বলা হয়? উত্তর, বহু রোগের ঔষধের মূল উপাদান আমলকি, তাই আমলকিকে অমৃত ফল বলা হয়। প্রশ্ন, অতিরিক্ত কলা খেলে শরীরের কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত কলা খেলে ডায়াবেটিস রোগ হতে পারে। প্রশ্ন, ইলিশ মাছ কাদের খাওয়া ক্ষতিকর? উত্তর, যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের ইলিশ মাছ খাওয়া ক্ষতিকর হতে পারে। তাছাড়া যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদেরও ইলিশ মাছ খাওয়া ক্ষতিকর। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের হাড় অনেক বেশি শক্তিশালী হয়? উত্তর, জাম খেলে শরীরের হাড় অনেক বেশি শক্তিশালী হয়। প্রশ্ন, সপ্তাহে কত ঘন্টার কম হাঁটলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়? উত্তর, সপ্তাহে চার ঘন্টার কম হাঁটলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, ঘুমের ঔষধ খেলে শরীরে কোন সমস্যা হতে পারে? উত্তর, ঘুমের ঔষধ খেলে স্নায়ুতন্ত্র দুর্বল, কিডনির সমস্যা ও হেপাটাইটিস হতে পারে। প্রশ্ন, মানুষের মস্তিষ্ক দিনের কোন সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকে? উত্তর, মানুষের মস্তিষ্ক সকালবেলা সবচেয়ে বেশি সক্রিয় থাকে। প্রশ্ন, একবার ফোটানো চা বারবার ফুটিয়ে খেলে কোন রোগ হয়? উত্তর, একবার ফোটানো চা বারবার ফুটিয়ে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে থার্মোমিটারের আবিষ্কার হয়েছিল? উত্তর, পৃথিবীর মধ্যে জাপান দেশে প্রথম থার্মোমিটারের আবিষ্কার হয়েছিল। প্রশ্ন, নিয়মিত কি খেলে রক্তে জমে থাকা চর্বি দূর হয়ে যায়? উত্তর, নিয়মিত তেঁতুল খেলে রক্তে জমে থাকা চর্বি দূর হয়ে যায়। প্রশ্ন, কোল বালিশ নিয়ে ঘুমালে কি হয়? উত্তর, দু পায়ের মাঝে কোলবালিশ নিয়ে ঘুমালে মেরুদণ্ড ভালো থাকে, তাছাড়া শরীরের রক্ত চলাচল ও স্বাভাবিক থাকে। প্রশ্ন, ইংলিশ চ্যানেলে কোন কোন দুটি দেশের মাঝে অবস্থিত? উত্তর, ইংল্যান্ড ও ফ্রান্স দেশের মাঝে অবস্থিত ইংলিশ চ্যানেল। প্রশ্ন, নিয়মিত ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? প্রশ্ন, নিয়মিত ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে উচ্চ রক্তচাপ রোগ নিয়ন্ত্রণে আসে। প্রশ্ন, শুয়ে শুয়ে বই পড়লে কি হয়?
উত্তর, শুয়ে শুয়ে বই পড়লে চোখ যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন, যানবাহনের গতি পরিমাপের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? উত্তর, যানবাহনের গতি পরিমাপের জন্য স্পিডোমিটার যন্ত্র ব্যবহার করা হয়। প্রশ্ন, কোন রোগীরা কফি খেলে শরীরের রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, হার্টের রোগীরা চা বা কফি খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়। প্রশ্ন, কোন শাক খেলে ত্বকে বয়সের ছাপ পড়বে না? উত্তর, সজিনা শাক খেলে ত্বকে সহজে বয়সের ছাপ পড়বে না। প্রশ্ন, কোন খাবার বেশি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? উত্তর, অতিরিক্ত পরিমাণে মাংস খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে। প্রশ্ন, রাতের বেলায় রুটি খেলে শরীরের কোন রোগ দূর হয়? উত্তর, রাতের বেলায় রুটি খেলে ডায়াবেটিস রোগ দূর হয়। প্রশ্ন, প্রতিদিন একটি করে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। প্রশ্ন, কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, আলু অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে। প্রশ্ন, দুধের সাথে কি ব্যবহার করলে চেহারার উজ্জ্বলতা কয়েক গুণ বেড়ে যায়? উত্তর, দুধের সাথে লেবু ব্যবহার করলে চেহারার উজ্জ্বলতা কয়েক গুণ বেড়ে যায়। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশের নাম কি? উত্তর, পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশের নাম হলো এশিয়া মহাদেশ। প্রশ্ন, খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে শরীরের কি সমস্যা হয়? উত্তর, খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে হজমের সমস্যা হয়। প্রশ্ন, কোন রঙের পোশাক পরে রাতের বেলায় ঘুমালে ঘুম ভালো হয়? উত্তর, সাদা রঙের পোশাক পরে রাতের বেলায় ঘুমালে ঘুম ভালো হয়। প্রশ্ন, একটা ঈগল পাখি কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তর, একটা ঈগল পাখি সত্তর বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। প্রশ্ন, অতিরিক্ত খাবার খেয়ে কোন ব্যক্তির মৃত্যু হয়েছিল? উত্তর, অতিরিক্ত খাবার খেয়ে মৃত্যু হয়েছিল রাজা আলফ্রেডের। প্রশ্ন, বমি বমি ভাব হলে কি খেলে তা মুহূর্তের মধ্যেই কমে যায়? উত্তর, লবঙ্গ খেলে বমি বমি ভাব সেকেন্ডেই কমে যায়। প্রশ্ন, বাড়িতে ময়ূরের পালক রাখলে কি উপকার হয়? উত্তর, বাড়িতে ময়ূরের পালক রাখলে পোকামাকড়ের উপদ্রব কমে এবং বাড়ির মধ্যে থাকা নেতিবাচক প্রভাবও দূর হয়। প্রশ্ন, অতিরিক্ত কফি খেলে শরীরে কোন রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত কফি খেলে ক্যান্সার রোগ হতে পারে।
প্রশ্ন, দীপাবলিতে মোমবাতি জ্বালাতে হয় কেন? উত্তর, দীপাবলিতে মোমবাতি বা প্রদীপ জ্বালানো হয় কারণ এটি একটি অমাবস্যা রাত, যেখানে অন্ধকারকে দূর করতে এবং অশুভ শক্তিকে তাড়াতে এই আলো জ্বালানো হয়। এই প্রথাটি ভগবান রামের অযোধ্যায় ফিরে আসাকে স্বাগত জানানোর একটি প্রতীক, যেখানে তার ফিরে আসার পথ আলোকিত করতে প্রদীপ জ্বালানো হয়েছিল। এছাড়া এটি নেতিবাচক দূর করে এবং জ্ঞান, বিশুদ্ধতা ও সমৃদ্ধির প্রতীক হিসেবেও ধরা হয়। বন্ধু, তোমার দীপাবলিতে মোমবাতি জ্বালাতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, ফোনের কভারে টাকা রাখলে কি হয়? উত্তর, ফোনের কভারে টাকা রাখলে ফোন গরম হয়। এছাড়াও ওয়্যারলেস চার্জিংয়ের সমস্যা হয় এবং মাঝে মাঝে নেটওয়ার্কেরও সমস্যা হয়, তাই না বন্ধুরা? প্রশ্ন, বিশ্বের কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? উত্তর, সারা বিশ্বের মধ্যে চীন দেশের মানুষেরা বিভিন্ন প্রাণীর মাংস খায়, তার মধ্যে বেড়াল একটি। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।